নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পনেরো মে বৃহস্পতিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর চারটে বেজে আটান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে দশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের তৃতীয়া, নক্ষত্র জ্যেষ্ঠা। অভিজিৎ সময় এগারোটা বেজে সাত মিনিট থেকে এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল একটা বেজে বারো মিনিট থেকে দুটো বেজে উনষাট মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল চারটে বেজে সাতান্ন মিনিট থেকে ছয়টা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছু গুরুত্বপূর্ণ খবর পেতে পারেন। এ সময় অপরিচিত কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করবেন না। আপনার সন্তানদের প্রতি মনোযোগ দিন। বিবাহিত ব্যক্তিরা তাদের পারিবারিক জীবন সম্পর্কে ইতিবাচক থাকবেন। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি নিজের জীবনটাকে বদলাতে চাইবেন। এইটা একটা সলিড অ্যাকশন নেওয়ার সময়। সমস্যার উপেক্ষা করলে আর সমাধান হয় না, বরং চেষ্টা করলে আপনি সমাধান করতে পারবেন। সঠিক দিক পরিচয় করে এগিয়ে যান। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার বকেয়া টাকা ফেরত পাবেন, বৈঠকের সম্ভাবনা রয়েছে। ব্যবসা সংক্রান্ত নতুন পরিকল্পনায় কাজ করার জন্য এটি একটি অনুকূল সময়। কোনো কোনো প্রকল্পে আপনার সরকারি সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকুরিজীবীদের জন্য পরিস্থিতি আপাতত একই থাকবে। যারা সিনেমায় রয়েছেন তারা আজ নতুন এবং অন্য ধরনের ব্যবসায় সুযোগ পাবেন, এই সুযোগ হারাবেন না। যারা চাকরি পাবেন তারা তাদের বন্ধু বা সহকর্মীদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। এই সুখবর আপনাকে পদোন্নতি ও অর্থ এনে দেবে। ব্যবসার ব্যাপারে ছোটখাটো ভ্রমণ করতে হবে, যার ভালো ফল ও পাবেন, কেননা এর ফলে কিছু প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হবে, যাদের দ্বারা আপনার ব্যবসা এগিয়ে যাবে। এই ভ্রমণে আপনি যা বিনিয়োগ করবেন তাতে তো বড় লাভ আসবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনাকে একটি স্বাস্থ্যকর ঘুমের সময়সূচি বজায় রাখতে হবে। আজ আপনার আগুন বা আগুন জাতীয় কোন বস্তু থেকে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। কোনরকম অঘটন থেকে বাঁচবার জন্য আপনার পক্ষে মঙ্গল হবে যে আপনি আগুন বা যে কোন রকম উত্তপ্ত বস্তু থেকে দূরে থাকুন। আজ আপনাকে সব দিক থেকে সাবধান থাকতে হবে।
বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে অনেক শান্ত মনে হবে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী লক্ষ্য করবেন যে আপনি কিছুটা বন্ধ অভিনয় করছেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি জানতে পারবেন যে আপনার পরিবার, বন্ধু এবং সঙ্গীরা কত ভালো আর আপনার সাহায্যের জন্যে সব সময় প্রস্তুত। আজ তারা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যখনই আপনার তাদের প্রয়োজন হবে তারা সর্বদা আপনার সাথেই থাকবে। আপনি তাদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনি তাদের জানাবেন যে আপনি তাদের কতটা ভালোবাসেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, অতএব অন্ধভাবে বিশ্বাস করা ক্ষতির কারণ হতে পারে। ব্যবসায়ীদের ধৈর্যের সাথে তাদের সমস্ত কাজের পরিকল্পনা করা উচিত। ক্যারিয়ার সম্পর্কিত পরিকল্পনা নিয়ে বেশি আলোচনা করবেন না। কেউ আপনার বিশ্বাস ভাঙার চেষ্টা করতে পারে। আজ আপনি হয়তো দেখবেন যে অফিসে কর্মরত কিছু মানুষ তাদের স্থানবদল করছে এবং নিজেদের ক্ষমতা সম্পর্কে আপনাকে বারবার অবহিত করছে। এ অবস্থায় আপনি খুব চাপে থাকবেন, যার প্রভাব আপনার কাজেও পড়বে। তাই নিজের লক্ষ্য মাথায় রেখে এগিয়ে যান এবং ছোটখাটো বিষয়ে মাথা ঘামাবেন না। আজ হয়তো আপনি আপনার পার্টনার হিসেবে বিদেশি কোন ব্যক্তিকে আনবেন যাতে আপনাদের উভয়েরই অর্থনৈতিক স্থিতির উন্নতি হয়। আপনি লক্ষ্য করবেন যে যদি আপনি সঠিক পার্টনার নির্বাচন করেন তো আপনার আর্থিক উন্নতি নাটকীয়ভাবে বৃদ্ধি পাবে, যা এতদিন ধরে আপনি নিজে করতে সক্ষম হননি। এটা নিশ্চিত হন যে কে আপনার পার্টনার এবং খোলাখুলি এবং বাস্তবসম্মত পথে পার্টনারশিপের নিয়মগুলি সম্পর্কে অবহিত থাকুন। কিন্তু এখন যেভাবে চলতে হবে সেইভাবেই সময়ের সাথে তাল রেখে চলুন। এই সময়ে বিদেশি পার্টি এবং বিদেশি মার্কেট আপনার জন্য আকর্ষণীয় চুক্তির ব্যবস্থা করবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যকে উপেক্ষা করা আপনার উপর বিরূপ প্রভাব ফেলতে চলেছে, আপনার সতর্ক হওয়া উচিত। মহিলাদের জন্য তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া গুরুত্বপূর্ণ। হার্টের রোগীর ক্ষেত্রে এটা বাঞ্ছনীয় যে তিনি ব্যায়াম করুন আর নিজের শরীর সুস্থ রাখুন। খেয়াল রাখুন, নিয়মিত ব্যায়াম করলে হার্ট খুব ভালোভাবে কাজ করে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? বিশেষ কিছু করার জন্য আজ একটি দুর্দান্ত দিন। আপনি যদি আপনার জীবনযাত্রায় পরিবর্তন করার কথা ভাবছেন তবে দিনটি অনুকূল। আপনার স্ত্রী এবং পরিবারের সাথে আমোদ প্রমোদে সময় কাটবে। আজ আপনি যদি আপনার প্রেমিকার সাথে ডিনার করতে যান তবে প্রেমের সম্পর্ক মজবুত হবে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি যদি নিজের লোকেদের সঙ্গে কোথাও যাবার কথা চিন্তা করছেন তাহলে এটা ভালো সময়।
এই যাত্রায় আপনি খুব আনন্দ অনুভব করবেন আর আনন্দ ফুর্তি করবেন। নিজের এই যাত্রার আনন্দ নিন। ব্যবসা চাকরি, আজকের আর্থিক অবস্থা, আপনি উত্থান পতনের মধ্য দিয়ে যাবেন, তবে খুব শীঘ্রই প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আসছে। সম্পত্তির ক্ষেত্রে বিকল্প নেওয়া আপনার জন্য একটি নিরাপদ পদক্ষেপ বলে প্রমাণিত হবে। আপনার ব্যবসায় যে কোনো সিদ্ধান্ত নিন শুধুমাত্র বুদ্ধি এবং বিচক্ষণতার সাথে। আজ কর্মক্ষেত্রে সাহস ও সাহসের সাথে অসম্ভব কাজও সহজে সম্ভব হয়ে যাবে। আপনি আপনার দক্ষতা বৃদ্ধি করলে স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং জীবনে এগিয়ে যাবেন ও খ্যাতি পাবেন। আপনি সবসময় মনে রাখবেন যেন আপনি আপনার সৃষ্টিশীল ক্ষমতা এবং চিন্তাধারার উপযুক্ত প্রয়োগ করতে পারেন। এতে আপনার শুধুমাত্র দক্ষতাই বাড়বে না, বরং আপনি উন্নত ভবিষ্যতের বিদেশি এবং দূরবর্তী উৎস থেকে আকর্ষণীয় ব্যবসার সুযোগ আসতে পারে। আপনি যদি এমন কোন ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন যা বিদেশি বাজার নিয়ে কারবার করে, তাহলে আজকের দিনটি আপনার জন্য আকর্ষণীয় হতে পারে। স্বাস্থ্য, খাওয়া দাওয়ার ওপর কোনো নিয়ন্ত্রণ রাখতে না পারা ক্ষতিকর। আপনি যদি ধূমপান করেন তবে তা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যদি আপনি রক্তচাপের, সুগারের ও হার্টের রোগী হন তো আপনার শারীরিক অনেক নজর দেওয়া প্রয়োজন হবে। এই সমস্ত অসুখগুলি আজ আপনার পক্ষে অসুবিধাজনক হয়ে উঠতে পারে। চেষ্টা করবেন আজ বিশ্রাম নিতে আর সঠিক আহার করতে। এছাড়াও যদি কোনো অসুবিধা দেখা দেয় তাহলে সঠিক চিকিৎসকের পরামর্শ নিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। একটি ছোট শিশুর কিছু কথা আপনাকে সারাদিন খুশি রাখবে। গৃহস্থালির কাজে প্রতিবেশীদের সাহায্য পেতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ বাড়ির ঝগড়া ঝাঁটি থেকে দূরে থাকতে পারলে ভালো। আপনার বাড়িতে শান্তি বজায় থাকবে, কিন্তু যদি আপনি নিজের রাগকে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে বাড়ির শান্তি ভঙ্গ হয়ে যেতে পারে। সবাইকে সম্মান দিন যাতে বদলে আপনিও সম্মান পান। যদি আপনার কার্যালয়ের সমস্যাকে বাড়িতে আনার অভ্যেস থাকে তাহলে বাড়ির খুশির জন্যে নিজের এই অভ্যাসকে বদলাবার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আপনি আগের চেয়ে অনেক ভালো আছেন করছে। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। নিযুক্ত ব্যক্তিদের সহকর্মীদের সাথে স্বাস্থ্যকর বিতর্ক করা উচিত, তবে তর্কে লিপ্ত হওয়া উচিত নয়। আপনার কাজ এখন খুব ভালো হবে, কিন্তু আপনি যদি আপনার লাভের পরিমাণ বাড়াতে চান তাহলে জ্ঞাপনের সুযোগ নিন। নিজের পরিকল্পনা তৈরি করে সেটা শ্রোতাদের লক্ষ্য করুন যারা আপনাকে মুনাফা দেবে। আজ আর্থিক সাম্রাজ্যে আপনি সচেতন থাকুন তার প্রতি যার থেকে পরামর্শ নেবার আস্থা রাখেন। আপনি যদি কারুর সঙ্গে অর্থনৈতিক পরামর্শ পাবার আশা রাখেন তাহলে পরে বুঝতে পারবেন তারা আপনার ভরসায় ঘি ঢেলেছে।
স্বাস্থ্য, আপনার ব্যস্ত রুটিন থেকে কিছুটা সময় বের করে স্বাস্থ্য ও ফিটনেসের জন্য কাজ করতে হবে। আজ আপনাকে শরীরের দিক থেকে সতর্ক ও সাবধান থাকতে হবে। অধিক খাদ্য গ্রহণের জন্য হয়তো বা আপনাকে জিমে যেতে হতে পারে। সারাদিন আপনাকে নোনতা খাবারের ওপর সংযম রাখা প্রয়োজন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব শান্তির হবে। আপনার গোপন কথা কারো সাথে শেয়ার করবেন না, এমনকি তারা আপনার সেরা বন্ধু হলেও। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। জীবনসঙ্গীর প্রতি আকৃষ্ট হবেন। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি নিজের সীমা থেকে বেরিয়ে এসে অনেক ঝুঁকি ওঠাতে চাইবেন। আপনি নিজের জীবনে অনেক জিনিসকে আগে এগিয়ে নিতে যেতে চাইবেন, যেমন আপনার সম্পর্ক, আপনার ব্যবসা ইত্যাদি। সাথেই আপনি রোমাঞ্চে ভরা খেলাও খেলতে চাইবেন। আজ আপনার মন যা কিছুই করতে চায় তাই করুন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক সমস্যার সমাধান বের হয়ে আসবে। আজ নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। যারা চাকরি খুঁজছেন তারা অনলাইন সাইটগুলি থেকে উপকৃত হতে চলেছেন। আজ অফিসের কাজে অলসতা বেশি থাকবে এবং আপনি কাজ করতে কম অনুভব করবেন। আপনার সহকর্মীরা আপনাকে হেয় করবে, কিন্তু আপনি চেষ্টা, পরিশ্রমে ও দৃঢ় প্রতিজ্ঞার ওপর নির্ভর করে ওপরে উঠে আসবেন। আপনার বিরুদ্ধে হওয়া ষড়যন্ত্র এবং অসুস্থ কর্মপরিবেশ নিয়ে আপনার মালিকের সঙ্গে আলোচনা করুন। আজকেই দিন কোন চ্যারিটেবল কাজে দান করার কিছুদিন থেকে আপনার মাথায় চলছিল, আপনি দান দিতে সক্ষম এবং আপনার এই সাহায্যকে আন্তরিকভাবে গ্রহণ করা হবে। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য মৌসুমি ফল খান। আজ আপনাকে শারীরিক দিক থেকে সাবধান আর এক্সারসাইজ করা দরকার। বেশি পরিশ্রমী এক্সারসাইজ করুন যাতে আপনার ঘাম বেরিয়ে যায়। আপনার নজর এক্সারসাইজে লাগান যাতে আপনি নিজে তরতাজা অনুভব করেন। হতে পারে শুরুতে আপনি অবসন্ন অনুভব করবেন, কিন্তু পরে বুঝতে পারবেন আপনার শরীর সুস্থ হয়ে উঠছে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? তারকাদের আজকের অবস্থান সেটাই বলে দিচ্ছে। আপনার মনে কিছু দুঃখ থাকতে পারে। পরিবারের সদস্যরা অর্থ সংক্রান্ত কাজের জন্য আপনার উপর নির্ভর করবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনি নিজের সৃজনশীলতাকে আগে বাড়াতে চান তাহলে দিনটা খুবই ভালো। এই অবসরের লাভ গ্রহণ করুন আর নতুন পদ্ধতিতে কাজ করার কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। আজ নিজের ভেতরকার শিল্পীকে বাইরে আসতে দিন। ব্যবসা চাকরি, আজ অর্থ লাভের জন্য আরও কিছু কঠোর পরিশ্রম করতে হবে। এর মানে হল যে আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি ফলাফল পাবেন। ব্যবসায়িক ক্রিয়াকলাপ সম্পর্কিত কোনো আদালতে মামলা চলমান থাকলে তা সমাধান করার জন্য আজই উপযুক্ত সময়।
একজন কর্মজীবী ব্যক্তি অফিসে দায়িত্ব থাকা সত্ত্বেও তার পরিবারের জন্য সময় বের করতে সক্ষম হবেন। কোন পরিকল্পনা আজ সাফল্যমণ্ডিত হতে পারে। আপনার পুরো দিনই এই সমস্যা সমাধানের পেছনে ব্যয়িত হবে। আজ আপনি যেভাবেই হোক নিজের কাজ শেষ করতে চাইবেন। যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত তাদের বড় আর্থিক লাভ হবে। সঙ্গে সঙ্গে সমস্ত স্বপ্ন সাকার হবে। আপনার এবং কোম্পানির ভালো উন্নতি হবে। সদর্থক চিন্তা করুন এবং আপনার সুখ ও সম্পর্কের ভালো ব্যবহার করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য আরও ভালো হচ্ছে। আপনি ধীরে ধীরে আরও বেশি উদ্যমী বোধ করছেন এবং অবশেষে আপনার আত্মবিশ্বাস ফিরে আসছে। আজ আপনার ব্যস্ত জীবন থেকে সময় বার করে এক্সারসাইজ লাগাতে হবে যাতে আপনি সুস্থ থাকেন। খেয়াল রাখবেন, বেশিক্ষণ বসে থাকুন। কাজকর্মে বা ঘরেই নিজের আলস্য এসে পড়ে। একটা নতুন জীবনধারা গ্রহণ করলে আপনি নিজের মধ্যে কাজ করবার শক্তিকে বাড়তে দেখবেন। এতে আপনার শরীরের ওপর সুপ্রভাব পড়বে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হবে, পরিবর্তন করতে পারেন। থিয়েটারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো। আপনি বাসস্থান পরিবর্তন বা একটি নতুন বাড়ি কেনার পরিকল্পনা চূড়ান্ত করতে পারেন। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। এটি একটি প্রেমময় জীবন যাপন করা মানুষের জন্য ভালো হবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। হঠাৎ আপনার বন্ধু আপনার সাথে দেখা করতে আসতে পারে। তাদের সাথে খুব আনন্দ করুন। কিন্তু আজ আপনাকে নিজের কাজেও লক্ষ্য দিতে হবে। সেই জন্যে কাজ আর আনন্দের মাঝে সমতা বজায় রাখুন। ব্যবসা চাকরি, আপনি যদি আপনার বর্তমান ভূমিকায় আটকে থাকেন, আপনি যদি মনে করেন যে এটি ঘটেছে, তাহলে একটি নতুন পথ বিবেচনা করুন। আর্থিকভাবে এটি একটি ভালো বিকল্প হতে পারে। পারিবারিক ব্যবসা সম্প্রসারণের চেষ্টা করতে পারেন। সফটওয়্যার খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন প্রকল্পে কাজ করার সুযোগ পাবেন। চাকরির কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকলে ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে আপনার সহকর্মী ও অন্যান্যদের উৎসাহিত করতে হবে যাতে তারা আরও বেশি পরিমাণে কাজ করে। কর্মীদের সঙ্গে আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে শুধুমাত্র আপনার উদ্দিষ্ট লক্ষ্যেই পৌঁছে দেবে না, কর্মজীবনেও উন্নতি নিয়ে আসবে। আজ আপনি নিজের পজিশন আর অর্থনৈতিক বলের দ্বারা অপরের সহায়তা করবেন। আপনি কোন সেবামূলক কাজে নিজের অর্থ নিবেশ করবেন বা কোনো পার্টনারকে খুব ভালো উপহার দেবেন। আপনার পজিশন অনুযায়ী, আপনার আর্থিক স্থিতি অনুযায়ী আর অপার দয়ালু মনোভাবের কারণ অন্যেরা লাভবান হবে। স্বাস্থ্য, কাশি।
সর্দি ইত্যাদি সমস্যা বাড়তে দেবেন না। অসতর্ক না হয়ে দ্রুত চিকিৎসা নিন। আজ আপনি শিখবেন যে নিজেকে কিভাবে ভালোভাবে প্রকাশ করা যায় যাতে অন্য লোক আপনাকে সহজেই বুঝতে পারবে। আপনি আপনার ভাবনাকে বসে রাখুন যাতে কোনো শারীরিক বিকার না ঘটে। আপনাকে আপনার কাজ ও আত্মীয় স্বজনের মধ্যে সঠিকভাবে যোগাযোগের জন্য সচেতন থাকতে হবে। আজ গ্রন্থাগার থেকে আপনার মহতমন্ত্র ও পরামর্শদাতার পরামর্শ নেওয়া দরকার। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আচার অনুযায়ী হনুমানজির পূজা করুন, সুবিধা পাবেন। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। বাইরের কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, সাবধান। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন যার কারণে আপনার মনে সুখ থাকবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার জন্য শান্তি আর আনন্দ নিয়ে আসবে। আজ আপনার মন নিজের প্রিয়জনদের সাথে দেখা করার জন্যে আকুল হবে। এই সুন্দর সময়ের পুরোপুরি লাভ ওঠান, বন্ধুদের সাথে ঘুরতে ফিরতে যান আর নিজের দুশ্চিন্তাকে দূর করুন। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থা খুবই স্থিতিশীল, এটাকে এভাবে রাখতে আপনার যথাসাধ্য চেষ্টা করুন। ব্যবসা বাণিজ্যে হঠাৎ কোনো শুভ ঘটনা ঘটতে পারে যা আপনি হয়তো আশাও করেননি। আপনি কাজের সাথে সম্পর্কিত কিছু আকর্ষণীয় শিখতে পারেন। চাকরিতে বস ও সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক থাকবে। আপনি সম্প্রতি হয়তো আপনার কাজে যে উন্নতি লক্ষ্য করছেন তা আপনার ভবিষ্যতে সাফল্যে সাহায্য করবে। যারা ভালো খবরের আশা করছেন বহুদিন ধরে তা আজ পাবেন। আর ছাত্রছাত্রীরাও সাফল্য পাবেন। আজ আপনি ব্যবসাকে বাড়াবার জন্য কিছু সম্পর্ক তৈরি করুন যা ভবিষ্যতে আপনাকে লাভ দেবে। পার্টনারশিপের সঙ্গে কোন ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আলাপ আলোচনা করুন। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে খুব উদ্যমী, তাই একটি ভালো ব্যায়াম আপনাকে আপনার শরীর এবং নিজের সম্পর্কে ভালো বোধ করতে সহায়তা করবে। প্রতিদিন চিনি কম খেলে ভালো হয়। কোন ইনফেকশন বা ঠান্ডা লাগার জন্য আপনার শরীর একটু কমজোর হয়ে পড়বে। ভালো খাবার ও বিশ্রামের দ্বারা আপনি এই অসুখের সঙ্গে লড়তে পারবেন। অ্যালকোহল ও মিষ্টি জাতীয় বস্তুর থেকে দূরে থাকুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি একটি সুখী হবে। অন্যের দায়িত্ব নিজের উপর নেবেন না। অপরিচিত কাউকে অবিলম্বে বিশ্বাস করবেন না। জীবনসঙ্গীর সাথে কাটানো সময় আপনাকে আনন্দ দেবে। প্রেমের ক্ষেত্রে আপনার কিছু অর্জনের ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়।
কোনো নিকট আত্মীয় আজ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। কোনো চ্যালেঞ্জপূর্ণ সমস্যার সামনা করার জন্যে আপনার নিজের লোকেদের সাহায্য এবং মার্গদর্শনের প্রয়োজন হবে। আজ আপনার এই বিষয়ের অনুভব হবে যে আপনি কত ভাগ্যশালী যে প্রয়োজন হলে আপনার নিজের লোক আপনার সাথে থাকবে, আপনাকে সাহায্য করছে বলে আপনার তাদের ধন্যবাদ দেওয়া উচিত। ব্যবসার চাকরি, আজ কাউকে ধার দেওয়া টাকা ফিরে পেতে পারেন। ভালো দর কষাকষির কারণে আপনি সর্বনিম্ন মূল্যে কিছু কিনতে সক্ষম হবেন। ব্যবসায় আসা বাধা ও সমস্যা কাটিয়ে উঠবে। কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য সাধুবাদ পাবেন। আজ আপনি হতাশ হতে পারেন, কারণ হয়তো আপনি আপনার বসের কাছে নিজের মাইনে বৃদ্ধি বা পদোন্নতির কথা বলতে গিয়ে পেলেন না। হতাশ না হয়ে কিছুদিনের জন্য এ বিষয়ে আলোচনা বন্ধ করুন। আজ আপনাকে এই সাবধানতা অবলম্বন করা দরকার যে আপনি কোথায় কিভাবে বিনিয়োগ করছেন। আজ আপনার গুরুত্ব খুব তাড়াতাড়ি লাভ হওয়া ব্যবসার থেকে আলাদা হয়ে সুরক্ষিত কোন ব্যবসার ওপর আকর্ষিত হবে। স্বাস্থ্য, ভিটামিনের অভাবে কেউ কেউ ক্লান্ত এবং খিটখিটে বোধ করতে পারেন। আপনার গ্রহদের দশার কারণে আপনার হাড়ে ব্যথা হবে। আপনি কিছুটা আরাম আর ব্যায়াম করুন যাতে চিন্তা থেকে ছুটকারা পান। আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। নতুন বাড়ি তৈরি হলে বাস্তু মাথায় রাখুন। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমে আপনি কারও প্রতি আকর্ষণ অনুভব করবেন কিন্তু বলতে পারবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি অনুভব করবেন যে আপনি নিজের বন্ধুদের খুব ভালোবাসেন আর তাদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর সবথেকে ভালো দিন। আজ আপনি আর আপনার পরিবারবর্গ একসঙ্গে সময় কাটান আর এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। এই সময়ের প্রয়োগ নিজেদের লোকেদের জীবনে আনন্দ ভরে দেওয়ার জন্য করুন। ব্যবসা চাকরি, অর্থ লাভের জন্য আজ আপনার কাজ সংযত করুন। বৃত্তাকার রেস্টুরেন্ট ব্যবসায় বিনিয়োগ করে সুবিধা পেতে পারেন। সমান্ত ট্যাক্স সংক্রান্ত কাজ সম্পন্ন করুন। আজ আপনার কাজে মনোনিবেশ করুন এবং সক্রিয়ভাবে আপনার কাজ করুন। আজ আপনি কোন রকম আইনযুক্ত ঝামেলা থেকে সতর্ক থাকবেন। যদি ঠেকাতে না পারেন তাহলে অবস্থার অবনতি হতে দেবেন না, কারণ আইনের ঝামেলায় আপনার অনেক সময় নষ্ট হবে। আজ আপনি দেখতে পাচ্ছেন যে নতুন বা নতুন বিনিয়োগের কথা ভাবার আগে আপনাকে বিনিয়োগ সম্পর্কে আরও অভিজ্ঞ কারও পরামর্শ নেওয়া উচিত।
সম্ভবত কোনো বিশেষজ্ঞ আপনার অর্থের সাথে সত্যই সতর্ক হওয়ার সময়। ঝুঁকিপূর্ণ আর্থিক জল্পনা এবং বড় পরিমাণে ব্যবসায়ের জন্য আজকের দিনটি ভালো হবে না। সাবধানে আপনার চালগুলি বেছে নিয়ে আপনার বিনিয়োগগুলি রক্ষা করুন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। ত্বক এবং অ্যালার্জি সংক্রান্ত সমস্যা এই সময় কিছু লোককে বিরক্ত করতে পারে। যদি আপনি নিজের মোটা শরীরের জন্য বিব্রত বোধ করেন তো আপনার ব্যায়ামের সাথে সাথে শারীরিক ও মানসিক লাভ পাবেন। আপনার সদ্য ইচ্ছা যোগ আর সাধনার ওপর গুরুত্ব দিন, এর লাভ পাবেন। আপনি সব দিক থেকে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য চমৎকার হবে। বিশেষ কেউ বিষয়টি নিয়ে আপনার চিন্তা ভাবনা ইতিবাচক হয়ে উঠবে। আপনার স্ত্রীর সমর্থন আপনাকে আপনার কাজে মনোনিবেশ করতে সাহায্য করবে। সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি দেখা যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনাকে কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ের আপনার জীবনে কতটা মহত্ব। অবশেষ আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনি চান। ব্যবসা, চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে করুন। অর্থ অর্জনের চেষ্টা করুন। নতুন কাজ বা ব্যবসা শুরু করার জন্য দিনটি ভালো। যারা বিদেশি ব্যবসা করছেন তারা আজ কিছু ভালো তথ্য পাবেন। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আজ আপনার কাছে খুব আকর্ষণীয় কিছু প্রজেক্ট আসবে। সেগুলির কোন কোনটিকে শুরুতে অচেনা অসম্ভব মনে হলেও নিজের বুদ্ধি এবং বিচক্ষণতা দিয়ে এই অসম্ভবকে সম্ভব করে তুলবে। এই সুযোগকে হাতছাড়া করবেন না। যদি আপনি কোন ঋণের জন্য আবেদন করবেন ভাবছেন তাহলে আজকের দিনটি তার জন্য খুব শুভ। এই সময়ে যদি কোন ঋণের আবেদন করেন তাহলে তা অবশ্যই পরিণাম দেবে। স্বাস্থ্য, মৌসুমি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, সাবধান থাকুন। আজ আপনি শান্ত এবং অন্যকে আকর্ষিত করবার মতো কাজ করবেন। আজ আপনি শারীরিক ও ভাবনাত্মক চিন্তাধারার ভালো বোধ করবেন, তাই দান করবার এটা উচিত সময়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য উন্নতির কিছু নতুন উপায় দেখতে পাবেন। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে। আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। যারা আপনার বিপক্ষে ছিল তারা আজ আপনার পক্ষে আসবে। আপনার ব্যস্ত সময়সূচি আপনাকে আপনার স্ত্রীর থেকে দূরে রাখতে পারে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা, চাকরি, আজ বড় বিনিয়োগ করার আগে লাভ করুন এবং ক্ষতির মূল্যায়নও করুন।
রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। সরকারি কাজে অবহেলার কারণে আর্থিক জরিমানা হতে পারে। আজ আপনি এমন কোন সুযোগ পেতে পারেন যা জীবনে একবারই আসে, তাই এই সুযোগটি নিতে লজ্জা পাবেন না, কারণ এর ফলে আপনার জীবনে অসাধারণ কোন পরিবর্তন ঘটবে। আপনি খুব ব্যস্ত থাকবেন, কেননা সম্প্রতি যে ব্যবসা আপনি শুরু করেছেন তা আপনাকে ব্যস্ত করে রাখবে। নতুন কিছু আয় শৌখিন দ্রব্যের ওপর হতে পারে। বর্ষার দিনের জন্য সবকিছু সঞ্চয় করে রাখুন। আপনার অফিসের কাজে মন দিন। স্বাস্থ্য, শরীরে পানির পরিমাণ কম থাকায় ক্লান্ত বোধ হতে পারে। তরল খাবারের প্রতি আরও মনোযোগ দিন। আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ায় দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহার তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জল পান করুন আর টাটকা খাবার খান যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান।